নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 14ই এপ্রিল রবিবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে আজকের দিন মেষ থেকে মীন প্রতিটি রাশির কেমন যাবে এবং প্রতিটি রাশির উপায়, প্রতিটি রাশির শুভ সংখ্যা এবং শুভ রং সম্বন্ধে আলোচনা করব। মেষ রাশি, আজকের দিন মন কিছুটা ভটকাতে পারে, আয় বৃদ্ধির কথা মাইন্ডে থাকলেও ব্যয় বৃদ্ধি পাবে। আপনার নিজের প্রচেষ্টা পরাক্রমের বলে ধন কামানোর জন্য এগিয়ে যাবেন। নতুন কোনো সুযোগ মেলার সম্ভাবনাও রয়েছে। নিজের সম্মান প্রাপ্তি ও স্ট্যাটাসকে মেলে ধরতে চাইবেন। আজকের দিনে কোনো শর্টকাট অবলম্বন না করাই ভালো। আজকে ছোটোখাটো যাত্রা হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজেকে উন্নত করার একটি প্রচেষ্টা আপনার মধ্যে দেখা দেবে। আজকে আপনি নিজের আয় বাড়াতে কর্মক্ষেত্রে আপনার থেকে বয়সে যারা বড় তাদের মতামত নিতে চাইবেন। জবের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো সংবাদও মিলতে পারে। কারোর সাথে সাক্ষাৎকার আপনার লাভ দেবে, তবে নিজের বাক্যের ওপর কন্ট্রোল রাখুন, নিজের উপস্থিত বুদ্ধি মেনে রেখে চলুন। ব্যবসায় আজকে আপনাকে লাভ দেবে, তবে অতিরিক্ত খরচা কিছুটা ব্যবসাকে স্লো করে দিতে পারে। আপনার ব্যবসা আজকের দিনে আপনার ব্যবসা বাইরে ছড়াতে পারে। ইম্পোর্ট ও এক্সপোর্ট ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিন ভালো যাবে। দাদা ও ভাইদের সাথে মিলিত হয়ে কোনো ব্যবসা কাজে দেবে। স্ত্রী ও পরিবার, স্ত্রী আজ আপনার কাছে কিছু চাহিদা রাখতে পারে, তবে স্ত্রীর সহযোগিতা আজকে আপনার মিলবে। স্ত্রীর সাথে কোনো কিছু নিয়ে আলাপ আলোচনা হতে পারে। পরিবারের থেকে কিছুটা মতভেদ থাকতে পারে। প্রেমে ব্যয় বাড়বে, মন অস্থির থাকতে পারে। বাক্য ঠিক রাখুন, নয়তো দূরত্ব বাড়তে পারে। স্বাস্থ্যে কিছুটা সমস্যা আসতে পারে। পা ও মাজার সমস্যা, মানসিক চাপ বৃদ্ধি, গাড়ি ঘোড়া থেকে সাবধান। শিক্ষার জন্য কিছুটা ব্যয় বাড়তে পারে, নিজের চেষ্টা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। উপায়, আসমানি নীল রং ব্যবহার করুন। লাকি নম্বর 1, ভিখারিকে অর্থ প্রদান করুন। বৃষরাশি জাতকদের ভাগ্য আজ সুপ্রসন্ন থাকলেও মনে অস্থিরতা, কোনো কিছুতে মনোনিবেশ করতে সমস্যা করবে। মন কিছুটা চঞ্চল এবং ভাবুক থাকতে পারে। নিজের কর্মকে নিয়ে বা কোনো কিছুকে নিয়ে মনে অসন্তুষ্টি বিরাজ করতে পারে। আজকে এদিক ওদিক দৌড়ঝাঁপ বাড়তে পারে, অপব্যয়ও বেশি হতে পারে। কোনো অফিসিয়াল কাজকর্মের জন্য মন ভাবুক হতে পারে। কোনো কাজকর্মে জড়িত থেকে নিজের নাম কামাতে চাইবেন আজকে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। দায়িত্ব ও চাপ বাড়বে, আয় বৃদ্ধির প্রতি লক্ষ্য থাকবে, তবে নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে চলুন, রাস্তা পাবেন। জব, চাকরিতে আজ কিছুটা সাপোর্ট মিলবে। ঊর্ধ্বতন কর্মীদের সাথে মিলেমিশে কাজ করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা বাড়তে হবে। ব্যবসা বৃদ্ধি করতে কিছু লগ্নি করার চিন্তা ভাবনা আসতে পারে। পরিকল্পনায় কিছুটা চেঞ্জ আনতে পারেন, তবে আয় বৃদ্ধির জন্য দৌড়ঝাঁপ বেশি করতে হবে। স্ত্রী ও পরিবার, আজকে যারা কোর্ট ম্যারেজ করতে চাইছেন তারা করতে পারেন। স্ত্রীকে আজকে কোনো কাজে সাহায্য করতে হতে পারে। স্ত্রীর মনে বাপের বাড়ির সম্পর্কে কোনো চিন্তা আসতে পারে। পরিবারের লোক আজকে সহযোগিতা কম, পরিবারের লোকের কাছ থেকে আজকে সহযোগিতা কিছুটা কম মিলতে পারে। পরিবারের প্রতি আপনার দায় দায়িত্ব বাড়তে পারে। প্রেমে কিছুটা উদাসীনতা কাজ করতে পারে। আবেগকে ব্যালেন্স করে রাখুন। কোনো না কোনো কথার ওপর কান না দেয়া। লাভারকে আজকে লাভারের প্রতি আজকে নিউট্রাল ভাবনা রাখুন। স্বাস্থ্য, শরীর মধ্যম থাকবে। থাইরয়েড, সেক্সুয়াল রিলেটেড সমস্যা, কিডনি, ডায়াবেটিক্স, ব্লাড রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা নিজের ভেতরে জ্ঞানকে ব্যবহার করে চলুন। পরিবারের কোনো সাপোর্ট আপনার শিক্ষার উন্নতিতে সাহায্য করতে পারে। উপায়, মেরুন কালার শুভ কালার, লাকি নম্বর হচ্ছে 7 এবং মাতা পার্বতীর পূজা করুন।
মিথুন রাশি, আজকের দিন আপনার লাভের যোগ বাড়তে পারে, কোনো কিছুর প্রাপ্তির আশা মনে থাকতে পারে, কোনো উপহার বা নিমন্ত্রণ মিলতে পারে, নতুন কোনো রাস্তা খুলতে পারে, কোনো আইনি কার্য আজকে ঘটার সম্ভাবনা রয়েছে। সরকার ও প্রশাসনের সাথে যোগাযোগ বাড়তে পারে, বর্তমান ও ভবিষ্যৎকে নিয়ে মনে দ্বন্দ্ব থাকতে পারে, পাপ পুণ্যের হিসাব আজকে করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ভালো লাভ মেলার যোগ রয়েছে, প্রসিদ্ধি মিলতে পারে, সামাজিক কোনো কার্যে জড়িত রাখতে পারেন নিজেকে। রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে ভালো দিন আজকে, তবে আজকে আপনার মুখের বাণীকে সংযত রেখে কথা বলুন। কোনো ভালো লোকের উপদেশ আজকে মিলতে পারে। জবে ভুল বোঝাবুঝিকে দূর করে এগিয়ে চলুন। কারোর সাথে মিটিং হতে পারে, নতুন কোনো স্থানের প্রাপ্তি হতে পারে। কর্মস্থানে নিম্ন কর্মচারীদের থেকে সাহায্য নিন, লাভ মিলবে। ব্যবসায় কাস্টমারের আগমন বাড়বে, তবে আয় মধ্যম হবে। ব্যবসায় গ্রোথের জন্য কারোর উপদেশ কাজে লাগবে। স্ত্রী ও পরিবার, স্ত্রীর প্রতি প্রেম ভাব বাড়তে পারে, স্ত্রীর থেকে কোনো লাভ মেলারও সম্ভাবনা রয়েছে, তবে স্ত্রী আপনার কাছ থেকে কোনো কিছু আর্জি আজকে জানাতে পারে। পারিবারিক ও গৃহসুখে কিছুটা হানি আসতে পারে, তবে পরিবারের প্রতি আপনি কিছুটা দায়িত্ব কম নিতে পারেন বা দায়িত্ব সেরকমভাবে নিতে অক্ষমও থাকতে পারেন। প্রেম, লাভার আপনাদের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারে, তবে আপনাদের উভয়ের মধ্যে প্রেম ভাব বজায় থাকবে। স্বাস্থ্য, কোনো রোগের প্রতি কেয়ার নিতে হবে, পায়ে কোনো সমস্যা দেখা দিতে পারে, কোনো মন্ত্রপাঠের সাহায্য নিতে হতে পারে আজকে। শিক্ষা আরও যত্নশীল হন, শিক্ষায় ভালো ফল মিলবে। উপায়, ব্রাউন কালার আপনার শুভ কালার। ছোট ছোট বাচ্চাদের চকলেট প্রদান করুন, বিশেষ করে বালিকাদের। এবং লাকি নম্বর নম্বর 5। কর্কট রাশি, আজকের দিনে নিজের প্রতি বিশেষ যে খেয়াল রাখুন, নিজের আবেগকে ব্যালেন্স রেখে চলুন। ব্যয় আপনার অধিক হতে পারে, মনে বাইরে যাওয়ার ইচ্ছা জন্মাতে পারে। বাক্যের ওপর কন্ট্রোল রাখুন, বুঝে শুনে কথাবার্তা বলুন, কোনো ভুল বোঝাবুঝি থেকে দূরত্ব বাড়তে পারে। একই সাথে দুরকমের ভাবনা চিন্তা আপনার মনে থাকতে পারে। মোটামুটি কল্পনা, মন মোটামুটি কল্পনার জগতেও আজকে থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, যে কর্মের ফোকাস বাড়াতে হবে। জ্ঞান থাকলেও হঠকারী কোনো ডিসিশন আপনার কার্যে সমস্যা উৎপন্ন করতে পারে। কর্মক্ষেত্রে গতি বাড়বে, নিজেকে সুপ্রতিষ্ঠিত করার ইচ্ছা বাড়বে। ডুয়াল মেন্টালিটিকে ত্যাগ করে যে কোনো একটির ওপর ফোকাস করে চলুন। জবে আপনার উদ্যম থাকলেও দ্বিস্বাভাবিক চিন্তাভাবনা থাকতে পারে, এটা করব না ওটা করব, এরকম একটা কনফিউশনে আপনি থাকতে পারেন। জ্ঞানকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে আজকে জবে এগোন। ব্যবসায় বেগ বাড়বে, গতি বাড়বে, তবে আপ অ্যান্ড ডাউনস অধিক মিলবে। ব্যবসাতে এবড়ো খেবড়ো রাস্তাকে অতিক্রম করে চলতে হবে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনার থেকে লাভ বেশি মেলার যোগ রয়েছে। ব্যবসায় তর্ক বিতর্ক করা থেকে দূরে থাকুন। ইনভেস্ট বাড়তে পারে। স্ত্রী ও পরিবারে কারোর সাথে কোনো সমস্যা চলতে পারে, পরিবারে কোনো কিছু নিয়ে সংঘর্ষ বাড়তে পারে, দাম্পত্য সুখে কিছুটা কম মিলতে পারে। স্ত্রীর সাথে কোনো কথাবার্তা, স্ত্রীর কোনো কথাবার্তা মনে হয়তো পীড়া দিতে পারে, স্ত্রীর ওপর খরচা বাড়তে পারে। প্রেমে সংঘর্ষ বাড়বে, বার্তালাপ হানি দিতে পারে। আজকের দিনে লাভারের কথায় সহমতি জানিয়ে চলুন। স্বাস্থ্য, শরীর কিছুটা আরোগ্যতার জন্য বাধাপ্রাপ্ত হতে পারে, কোনো পুরনো রোগ বাড়তে পারে, দীর্ঘকালীন রোগ হওয়ার সম্ভাবনাও রয়েছে। শিক্ষাতে মানসিক চাপ বাড়বে, অস্থিরতা বাড়তে পারে। উপায়, গোলাপি রং হচ্ছে শুভ রং এবং ভগবান শিবকে দর্শন করে আজকের দিনে তার কাছে শুভ দিনের জন্য, আজকের শুভ ফলের জন্য প্রার্থনা করুন, ভগবান শিবকে পূজা করুন এবং লাকি নম্বর নম্বর 4।
singha_rashifal, আজকে নিজের মনে প্রসন্নতা রেখে সমস্ত বাধা অতিক্রম করে চলবেন। সংঘর্ষের পর লাভও মিলবে। আপনাকে কেউ সামনে থেকে লিড করতে পারে। মন কিছুটা ভাবুক থাকবে। আজকে আপনার সংঘর্ষ আপনার চলার গতিকে আটকাতে পারে। কোনো কিছুর প্রাপ্তির ইচ্ছা আজকে মনে থাকতে পারে। কোনো গিফটও আজকে মিলতে পারে, কোনো নিমন্ত্রণও আজকে মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আয়ের বৃদ্ধির যোগ রয়েছে, তবে নিজের আত্মবিশ্বাসে কিছুটা কমতি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কেরিয়ারের প্রতি পজিটিভ ভাবনা চিন্তা রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। জব, সম্মুখ ব্যক্তির অ্যাডভাইস মেনে চলুন। আজকে কারোর উপর নির্ভরশীলতা বাড়তে পারে। জবের ক্ষেত্রে ফিক্সড কিছু ধ্যান ধারণা আপনার আজকে থাকতে পারে। যোগাযোগ বাড়িয়ে চলুন, লাভ মিলবে। আজকে কারোর সাথে সাক্ষাৎ হতে পারে, ইন্টারভিউ দিতে যেতে হতে পারে। ব্যবসা ভালোই চলবে, বার্তালাপ লাভ দেবে। অনলাইনের সাথে জড়িত ব্যবসা করতে পারেন। পেপার ডকুমেন্টস রিলেটেড কোনো কাজ হতে পারে, তবে আজকের কোনো ডকুমেন্টসে বুঝে শুনে সাইন করতে হবে। অর্ডার মিলতে পারে ব্যবসায়। স্ত্রী ও পরিবার, স্ত্রীর সাথে কোথাও যাত্রা করতে পারেন। স্ত্রীর সাথে বার্তালাপ আজকে লাভ দেবে। কোর্ট ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর পরিবারের কারোর সাথে সাক্ষাৎকার হতে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে। মনের সেক্সুয়াল ডিজায়ার প্রতি ভাবনা চিন্তা আসতে পারে। স্বাস্থ্য, আরোগ্যতা মিলবে। ছোটোখাটো কোনো সমস্যা শরীরে থাকবে। শিক্ষা ভালো যাবে, উদ্যম ও গতি বাড়বে শিক্ষায়। উপায়, শুভ রং হচ্ছে কফি কালার। পাখিদের কোনো চাল খেতে দিন বা গম জাতীয় কোনো শস্য খেতে দিন এবং লাকি নম্বর হচ্ছে নম্বর 6। kanya_rashifal, আজকে কোনো বিষয়ের প্রতি গভীরভাবে মনোনিবেশ করতে পারেন। কিছুটা ধার্মিক মনোভাব আপনার মধ্যে দেখা দিতে পারে। কোনো কিছুর প্রতি গভীর নলেজ আপনার কার্যে সিদ্ধি এনে দিতে পারে। ইনটিউশন পাওয়ারের ওপর নির্ভর করে এগিয়ে চলুন, তবে কোনো চাপের কারণে নিজের প্রতি খেয়াল কম দেবেন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারের ক্ষেত্রে কার্যসিদ্ধির যোগ রয়েছে। সম্পূর্ণ ফোকাস কার্যের প্রতি থাকবে, গতি বাড়বে কার্যে। কার্যের উদ্দেশ্যে কোথাও ভ্রমণও হতে পারে। জব, আপনার পরাক্রমী মনোভাব জবে আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সাহায্য করবে। কার্যের প্রতি আরও যত্নশীল হবেন। কোনো কিছু দায়িত্ব নিতে হবে আজকে জবে, তবে প্রচেষ্টা ফল কিছুটা কম মিলবে। ব্যবসায় কোথাও লগ্নি বুঝে শুনে করুন। মনে ফোকাস কম থাকবে ব্যবসার প্রতি। ব্যবসাকে নিয়ে নতুন কোনো প্ল্যানিং করতে পারেন, তবে কোনো ডিসিশানে আসতে আজকে অসুবিধা হতে পারে। পার্টনার আজকে আপনার থেকে লাভ নিতে পারে। স্ত্রী ও পরিবার, দাম্পত্য জীবনে সুখের প্রাপ্তি প্রবল ইচ্ছা জন্মাবে। পার্টনারের প্রতি নির্ভরশীলতা বাড়বে। জীবনসাথীর প্রতি মনোভাবকে পজিটিভ রাখুন। পারিবারিক সদস্যদের সাথে কিছুটা সে ভুল বোঝাবুঝি মতভেদ চলতে পারে। তবে গৃহসুখ মিলবে। প্রেমে একে অপরের প্রতি কিছুটা ক্ষোভ জন্মাতে পারে। আপনি হয়তো নিজের কথাকে সেইভাবে বোঝাতে সক্ষম হবেন না। স্বাস্থ্য, শরীর কিছুটা রিকভারি করার চেষ্টা করতে পারে রোগ থেকে। শিক্ষা, সে কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে হতে পারে। উপায়, ক্রিম কালার ব্যবহার করুন। কর্পূর জ্বালিয়ে তার মধ্যে লবঙ্গ রেখে সারা ঘরে ধুনা দিন এবং লাকি নম্বর নম্বর 7। tula_rashifal, সম্মুখ ব্যক্তির থেকে প্রাপ্ত জ্ঞান আপনার কাজে আসতে পারে। কোনো মন্ত্র বা পূজা পাঠির প্রতি মনোনিবেশ করতে পারেন। কোনো জ্ঞানের আলো আজকে মিলতে পারে।
সমাজের সাথে কিছুটা সুনাম খারাপ হতে পারে, সমাজের মাঝে কিছুটা নিজের নাম খারাপ হতে পারে, সাবধানে থাকা উচিত। ভ্রমণ কিছুটা বৃথা হতে পারে বা ভ্রমণ থেকে তেমন লাভ নাও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন করার ইচ্ছা জন্মাতে পারে। হায়ার অথরিটির থেকে কোনো সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনে বিদেশ যাত্রা না করাই ভালো। জবের ক্ষেত্রে মালিক পক্ষের সহায়তা চললেই লাভ মিলবে। বসের সাথে কোনো মিটিং হতে পারে, এদিক ওদিক যেতে হতে পারে জবের জন্য, কোনো সংবাদ আপনার মিলতে পারে, কারোর কাছে ইন্টারভিউ দিতে যেতে হতে পারে। ব্যবসায় সফলতা কিছুটা কম মিলবে। যারা লোন নেওয়ার কথা ভাবছেন তারা ব্যাংকে যেতে পারেন, কিছুটা ধার আজকে কম দিন। স্ত্রী ও পরিবার, সন্তান থেকে কোনো লাভের প্রাপ্তি হতে পারে, স্ত্রীর সাথে আনন্দ কাটবে। প্রেমে কিছুটা সংঘর্ষ বাড়তে পারে, অপযশ মিলতে পারে, কামুকতা বৃদ্ধি পেতে পারে প্রেমে। স্বাস্থ্যে জটিলতা বাড়লেও আরোগ্যতা মিলবে। শিক্ষা, একাগ্রতা কিছুটা কম দেখা দেবে। উপায়, মন্দিরে শিবলিঙ্গে গিয়ে দুধ ঢালুন এবং শুভ কালার হচ্ছে ধূসর কালার এবং শুভ সংখ্যা হচ্ছে নম্বর 1। বৃশ্চিক রাশি, লাভ প্রাপ্তিতে কিছুটা অবরুদ্ধতা আসতে পারে, আয় বৃদ্ধিতে কষ্ট বাড়তে পারে, যেটা আপনার মানসিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়াতে পারে। মানসিক কোনো কষ্ট বা শোকের আভাস আজকে হতে পারে। আপনার বলা কোনো কথা আপনাকে আঘাত করতে পারে, অপরের বলা কোনো কথা আপনাকে আঘাত করতে পারে। মনোবল কিছুটা নিম্নমুখী থাকতে পারে। আজকে কিছুটা ধন সম্পত্তি হানির যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, নিজের মনোবল স্ট্রং রেখে পজিটিভ দৃষ্টিভঙ্গি রেখে কেরিয়ারে এগিয়ে যেতে হবে। বাধা আসলেও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। মনে কল্পনার বাসা বাঁধতে পারে, কল্পনাকে ছেড়ে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে সোজা হয়ে লড়ে যেতে হবে। জবে ভালো উন্নতির যোগ রয়েছে। নিজের জ্ঞান সুলভ বাক্যের প্রয়োগ করে চলুন। ঊর্ধ্বতন কর্মীদের সাথে ভুল বোঝাবুঝি সমস্যা ক্রিয়েট হতে পারে। ব্যবসায় দায়িত্ব বেশি নিতে হতে পারে আজকে। ব্যবসাকে নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রী ও পরিবার, স্ত্রী পরিবারের সাহায্য আজকে আপনার দরকার হতে পারে। নিজের অ্যাগ্রাসনকে কন্ট্রোল করে রাখুন। পরিবারে কোনো কিছুতে আপনার স্বামী স্ত্রী মিলে সাহায্য করতে পারেন। প্রেমে কিছুটা বিবাদ উৎপন্ন হতে পারে। প্রেম জীবনে কিছুটা ভ্রম উৎপন্ন হতে পারে। চিন্তাভাবনা পজিটিভ রাখুন, মাথায় অবাঞ্ছিত চিন্তাভাবনা না রাখা। স্বাস্থ্য, মানসিক ও শারীরিক কিছুটা সমস্যা দেখা দিতে পারে। শিক্ষাতে মনোসংযোগের অভাব, ভুলে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। উপায়, গোলাপি রং শুভ রং, দুধ দিয়ে স্নান করুন। এবং কি নম্বর হচ্ছে নম্বর 3। ধনুরাশি, আজকে ধনুরাশি জাতকদের মধ্যে কম্পিটিশনের মনোভাব দেখা দিতে পারে। তাদের মধ্যে অতি ব্যস্ততা দেখা দিতে পারে। কার্যক্রমের মধ্যে ব্যস্ত হয়ে থাকতে পারেন। বিনা কারণে কারুর ভুল ধরার প্রবণতা আজকে ত্যাগ করুন। অনেক দিন ধরে চলে আসা সমস্যার সমাধান আজকে হতে পারে, তবে ধনের লাভ হবে। মনের মধ্যে কোনো কিছুকে নিয়ে ভয় বা দুঃখ কাজ করতে পারে, বিরাজ করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে যশ বাড়তে পারে। ভেতরের আওয়াজকে শুনুন, আপনাকে আজকে এগোতে সাহায্য করতে পারে, তবে উদাসীনতা ছেড়ে সামনে এগিয়ে যেতে হবে। জবে আপনার নলেজের সম্পূর্ণ স্বাদ মিলবে। অন্যকে লিড করার মনোভাব আসবে। সম্মুখ ব্যক্তির সহযোগিতা আপনার মিলতে পারে। জবের জন্য ছোটোখাটো যাত্রা বা কারোর সাথে মিটিং হতে পারে। ব্যবসায় কিছুটা বাধা মিলতে পারে। পার্টনারশিপ ব্যবসা আপনার লাভবান হতে পারেন। কারোর সাথে ডিল করতে দূরে যেতে হতে পারে। স্ত্রী ও পরিবার, স্ত্রী সুখ মিলবে। বাহনের প্রাপ্তি হতে পারে বা বাহন থেকে লাভ মিলতে পারে। পরিবারে কোনো বিশেষ ঘটনা ঘটতে পারে। যারা বিয়ে করার কথা ভাবছেন তাদের নতুন কোনো যোগাযোগ আজকে মিলতে পারে। প্রেম, ব্যক্তিগত সমস্যা আপনার প্রেম জীবনে প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যের পুনরুদ্ধার হতে পারে। কিছু সময় ধরে চলে আসা রোগের অবসান করতে পারে। শিক্ষা মধ্যম প্রকৃতিরই যাবে। উপায়, ঘর থেকে বের হওয়ার আগে তুলসী মাতাকে প্রণাম করে বের হন। হালকা বাদামি রং ব্যবহার করুন এবং লাকি নম্বর 2। মকর রাশি, আজকের দিনে কোনো নিকটজনের সাহায্য মিলতে পারে। পুরানো শত্রুতার নাশ হতে পারে। আজকে আপনার প্রচেষ্টা বাড়তে পারে। নিজের বাহুবলের দ্বারা সব কিছুতে বিজয় হাসিল করতে চাইবেন। নিজের বাহুবলের দ্বারা সব কিছুকে হাসিল করতে চাইবেন। নিজের পরাক্রমের দ্বারা এগিয়ে যাওয়ার মানসিকতা, জয়লাভের মানসিকতা আজকে আপনার মধ্যে থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, প্রচেষ্টা লাভ দেবে। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আপনার বলা বাক্য কোথাও না কোথাও কেরিয়ারে প্রভাব ফেলতে পারে। জবের ক্ষেত্রে আজকে উত্তম দিন, তবে আপনার ভাবনাকে পজিটিভ রেখে এগোতে হবে। ভ্রমিত না হওয়া, কম্পিটিটরের ওপর জয় হাসিল করতে পারেন। কেবল নিজের প্রতি বিশ্বাস রাখুন। জবে ছোটোখাটো যাত্রাও হতে পারে, তবে জবে ছোটোখাটো কিছুটা সমস্যাও চলতে পারে। ব্যবসায় আজকে গ্রোথ ভালো মিলবে, ধনলাভ হবে। স্টক মার্কেটে লগ্নি লাভ দেবে। পরিবার গিয়ে সুখ শান্তি থাকবে। পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। স্ত্রীর সাথে ছোটোখাটো বাদ বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবেগ ব্যালেন্স রাখুন। স্ত্রীর কারণে খরচা বাড়তে পারে। প্রেম, পার্টনারকে কোনো প্রতিশ্রুতি দিতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। ডায়াবেটিক রোগীদের একটু সচেতন হয়ে থাকা উচিত। শিক্ষা, প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় রেজাল্ট ভালো মিলতে পারে। উপায়, হাতের কবজিতে সাদা সুতো বাঁধুন এবং নীল রং আপনার জন্য শুভ। Lucky colour number 4। Kumbh রাশি, শোনা কোনো কথাকে শীঘ্র বিশ্বাস করা উচিত না বা তার প্রতি শীঘ্র রিয়াক্ট করা উচিত না। আগে সেই কথাকে ভালোভাবে শুনুন, বুঝুন এবং তারপরে রিয়াকশান দিন। ভালো করে তার অনুসন্ধান করুন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজের প্রচেষ্টা একমাত্র ভরসা হবে। কেরিয়ারে গ্রোথ করতে নিজের ওপর পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে চলুন, অবশ্যই সফল হবেন। জবে কিছুটা কষ্ট পরিশ্রম বাড়তে পারে। ছুটির জন্য কোনো আর্জি আজকে জানাতে পারেন বা নিজের জন্য আজকে জব থেকে ছুটি নিতে পারেন। পদচ্যুতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা জবের স্থান পরিবর্তন হতে পারে। ব্যবসা মোটামুটি ভালো লাভ দিতে পারে। নতুন ক্লায়েন্টস মিলতে পারে। কোনো পেমেন্ট প্রাপ্তিতে বাধা মিলতে পারে আজকে। স্ত্রী ও পরিবারের সাথে আনন্দ উৎসবে সামিল হতে পারেন। পরিবারে কোনো পূজা পাঠের আয়োজন আজকে থাকতে পারে। প্রেম নিয়ে কোনো অস্থিরতা মনে থাকতে পারে। নিজের প্রেম সম্পর্ক নিয়ে পরিবারের সাথে কথাবার্তা বলতে হতে পারে। স্বাস্থ্য, যারা স্পন্ডেলাইটিস ভোগেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। শিক্ষা মধ্যম প্রকৃতির স্বাভাবিক যাবে। উপায়, ব্রাউন কালার ব্যবহার করুন, মা দুর্গার আরাধনা করুন এবং লাকি নম্বর 8। রাশি, আপনার আন্ডারে থাকা লোকেদের ভালোভাবে পর্যবেক্ষণ করে আজকে চলতে পারবেন, তাদেরকে গাইড করতে পারবেন। আজকে তাদের সাথে ভালোভাবে সহযোগিতাপূর্ণ ব্যবহার রেখে চলতে চাইবেন। আর্থিক স্থিতি কিছুটা শোধরাতে পারে।
লোভকে অতিমাত্রায় হাবি হতে দেবেন না আপনার ওপর, কোনো প্রতারণা ফাঁদে আপনি পড়তে পারেন। মন কিছুটা উথাল পাথাল হতে পারে, নিজের ডিসিশান মেকিং পাওয়ারে কিছুটা কমতি দেখা দিতে পারে। আপনার দু রকমের মনোভাব আপনাকে সমস্যায় ফেলতে পারে। নিজেকে নিম্ন না ভেবে উঁচু করে মেলে ধরুন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারের কর্মক্ষেত্রে আপনার অগোছালো মনোভাবের কিছুটা সমস্যা আসতে পারে। অধিক দৌড়ঝাঁপের কারণে শারীরিকভাবে ক্লান্তি অনুভব হতে পারে। জবে আপনার ওপর প্রেশার বাড়তে পারে। বিজনেস, ব্যবসায় শারীরিক পরিশ্রম বাড়তে পারে। অতিরিক্ত প্ল্যানিং কোথাও না কোথাও ব্যবসাকে স্লো করে দিতে পারে। ব্যবসায় নিজেকে টপ পজিশনে রাখার ভাবনা চিন্তা মনে আসতে পারে। নিজের ইনার ভয়েস, নিজের ইনটিউশন পাওয়ারের ওপর ধ্যান কেন্দ্রিত করে এগিয়ে চলুন। স্ত্রী ও পরিবার, সন্তানের কোনো ভালো কার্যের কথা শুনে আপনার মন আনন্দিত হবে। স্ত্রীর সাথে মধ্যম প্রকৃতির যাবে। প্রেমে কিছুটা সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের ওপর বিশেষ ধ্যান দিন, ভালো খাদ্য খাবার গ্রহণ করুন। শিক্ষা আগের চেয়ে অনেকটাই ভালো যাবে। শিক্ষার প্রতি ঝোঁক বাড়বে, মনোনিবেশ বাড়বে। উপায়, আখের ভগবান শিবের অভিষেক করুন, হালকা হলুদ রং ব্যবহার করুন এবং লাকি নম্বর 9। ধন্যবাদ।